ফজরের 2 রাকাত সুন্নত পড়ে বিশ্বনবীর শেখানো শক্তিশালী আপনি 21 বার পড়ুন আর কারিশমা দেখুন।
এই দোয়া
আল্লাহু আকবার। আমল শেষ হওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা আপনাকে ফলাফল দেখাবে। অর্থাৎ আপনার পরিবার সংসারে যদি অভাব অনটন লেগেই তাকে দূরীভূত করে দিবে, ইনকামের মধ্যে বরকত দিবে, মনের যত চাওয়া পাওয়া আছে কবুল এবং মঞ্জুর হবে। আমলটা আমি ইনশাআল্লাহ আপনাদেরকে শেখায় দিব, শব্দে শব্দে আরবি বাংলা স্ক্রিনের মধ্যেও লিখে দিব। ও প্রিয় দিনী ভাই এবং বোন, ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে বান্দা বান্দি আল্লাহ তাআলার নিকট যদি কোনো কিছু চায়, আল্লাহ তাআলা তার বান্দা বান্দিকে ফেরত দেন না। কারণ শেষ রজনীতে যখন আল্লাহ তাআলা প্রথম আকাশে এসে বান্দা বান্দিদেরকে ডাকতে থাকে, ওই ডাকাডাকির সময় শেষ মুহূর্তে আল্লাহ তাআলা কিন্তু বান্দা বান্দির দোয়া কবুল মঞ্জুর করে থাকেন। ওই শেষ মুহূর্তটাই হলো ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগের সময়টা। আহারে, মন থেকে যদি একদম আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জ হয়ে আপনি বলতে পারেন, আপনার মনের যত চাওয়া পাওয়া আছে কবুল এবং মঞ্জুর হয়ে যাবে। আল্লাহু আকবার। ও প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন বিশ্বনবীর শেখানো সেই দোয়াগুলো আমরা শিখে নেই। সর্বপ্রথম নবীজির শেখানো একটি শক্তিশালী দুরূদ শরীফ আমরা মাত্র 3 বার পাঠ করব এই নিয়মে। খুব গভীরভাবে মনোযোগ দিয়ে শিখুন, শব্দে শব্দে ইনশাআল্লাহ আরবি বাংলা লিখে দিচ্ছি, শেখায় দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা, কষ্ট করে হলেও শব্দে শব্দে ইনশাআল্লাহ শিখবেন উচ্চারণটা, সহি শুদ্ধ উচ্চারণে আমল করতে হয়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন সালাতান মুবারাকাতান। আবারও আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন সালাতান মুবারাকাতান। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন সালাতান মুবারাকাতান। তিনবার কষ্ট করে এই দুরূদ শরীফটা পাঠ করবেন। এরপরে নবীজির শেখানো সেই শক্তিশালী দোয়াটি 21 বার পাঠ করবেন। নবীজির একজন সাহাবী আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দোয়াটির উপর আমল করে ফলাফল পেয়েছেন এবং তিনি আল্লাহর কসম করে বলেছেন, আল্লাহ তাআলার কোনো বান্দা বান্দি এই দোয়া পাঠ করে যদি আল্লাহ তাআলার নিকট চাইতে পারে, আল্লাহ তাআলা তার চাওয়াকে অপূর্ণ রাখবেন না। আল্লাহু আকবার। খুব মনোযোগ দিয়া পাঠ করুন।
আল্লাহুম্মা রযুকনি, বলেন আল্লাহুম্মা রযুকনি তামানিনাতান তামানিনাতান মা'আর রিজকি। আল্লাহুম্মা রযুকনি তামানিনাতান মা'আর রিজকি বলতে হবে। আল্লাহুম্মা রযুকনি তামানিনাতান মা'আর রিজকি। আল্লাহুম্মা রযুকনি তামানিনাতান মা'আর রিজকি, একদম মন থেকে। আল্লাহুম্মা রযুকনি তামানিনাতান মা'আর রিজকি। আরেকটি শক্তিশালী দোয়া শিখাবো, যাইবেন না, চলে যাইবেন না, একটু কষ্ট করে আজকের ভিডিওটা দেখে আপনি আমলগুলো শিখুন। দেখেন এই দোয়াটির অর্থ অনেক চমৎকার। আল্লাহুম্মা রযুকনি, ওগো আল্লাহ তুমি আমাকে রিজিক দাও। কেমন রিজিক? তমানিনাতান, তমানিনাত মানে, তমানিনাত শব্দের অর্থ হইল আপনার শান্ত ভরা রিজিক রে, যে রিজিকের মাধ্যমে আমি দুনিয়াতে শান্তিতে থাকতে পারি। সুতরাং রিজিক হইলে কিন্তু শান্তি হয় না। তমানিনাত মানে এমন রিজিক দাও যে রিজিকের মধ্যে সুখ আছে, শান্তি আছে। মার রিজিকি অর্থাৎ রিজিকের সাথে সাথে তুমি আমাকে সুখ শান্তি দান করো। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এরপরে নবীজির শেখানো আরেকটি শক্তিশালী দোয়া মাত্র তিনবার পাঠ করবেন। সহি শুদ্ধ উচ্চারণটা শিখাই দিচ্ছি। এই দোয়াটার মধ্যে যে এত শক্তি আর এত পাওয়ার রয়েছে, আল্লাহু আকবার। কঠিন এবং জটিল রোগে যদি আপনি আক্রান্ত থাকেন, একটাবার কষ্ট করে আপনি আজকের এই দোয়াটি শিখে যান, ইনশাআল্লাহ আমলটা করুন, ক্যান্সার রোগ পর্যন্ত আপনার ভালো হয়ে যাবে। দুনিয়ার সমস্ত হাজত আল্লাহ তাআলা আপনার পূরণ করে দিবে। খুব মনোযোগ দিয়ে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা, বলেন, বলতে হবে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। খুব মনোযোগ দিয়ে আরো কয়েকবার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবারও তিনবার সেই শক্তিশালী দুরূদ শরীফটা পাঠ করবেন। শব্দে শব্দে আরো দুইবার পাঠ করে দিচ্ছি, খুব মনোযোগ দিয়ে শিখুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন সালাতান মুবারাকাতান মুহাম্মাদিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, বলেন মুহাম্মাদিন সালাতান মুবারাকাতান। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন সালাতান মুবারাকাতান। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন সালাতান মুবারাকাতান। আপনি একদম মনের গভীর থেকে ফরজ নামাজের আগে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতটা কিভাবে করবেন সুন্নত তরিকায় শিখিয়ে দিচ্ছি। মোনাজাতের শুরুতে আল্লাহ তাআলার প্রশংসা থাকবে, বিশ্বনবীর উপর দুরূদ থাকবে। এইটা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এরপরে এক নম্বরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবার দোয়াটা আপনি একবার পাঠ করবেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আপনি এই দোয়াটি একবার পাঠ করবেন। এরপরে বাংলাতে বলতে হবে, ওগো আল্লাহ, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, আহারে গুনাহ করতে করতে জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে, গুনার দিকে তাকালে জাহান্নাম ছাড়া আর কিছু দেখি না।
গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া তুমি আমার জীবনের যৌবনের গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ বাচ্চার মতো বানিয়ে দাও। এক নম্বরে বলবেন। দুই নম্বরে অভাব অনটনের কথা বলবেন, বলবেন আল্লাহ অনেক অভাব অনটনে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে পড়ে আছি গো, ঋণগ্রস্ততার মধ্যে আছি, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, দরিদ্রতা গ্রাস করে নিচ্ছি, এমন এমন জটিল এবং কঠিন মুসিবতের মধ্যে আছি, সমস্ত জটিল এবং কঠিন মুসিবতগুলো তুমি দূরীভূত করে দাও। একটা একটা করে আল্লাহ তাআলার নিকট আপনাকে বলতে হবে মনের যত জ্বালা যন্ত্রণা আছে। অনেকের চাকরি হচ্ছে না, চাকরির জন্য আপনি দোয়া করুন। কন্যা সন্তানের বিয়ের ব্যবস্থা হচ্ছে না, দোয়া করুন। সন্তান সন্ততি অবাধ্য হয়ে গিয়েছে, স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, একটা একটা করে মনের যত জ্বালা যন্ত্রণা আছে আল্লাহ তাআলার কাছে আপনি বলতে থাকুন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা নিজেও করুন, আরেকজন ভাই বোনকে ইনশাআল্লাহ অবশ্যই আমলটা করার সুযোগ করে দিন। ফজরের 2 রাকাত ফরজ নামাজের আগে 2 রাকাত সুন্নত নামাজের পরে যে সময়টা, আল্লাহু আকবার, অনেক পাওয়ারফুল সময়, আমলটা করুন, কবুল মঞ্জুর হবে। আল্লাহ তাআলা আরেকজন ভাই বোনকে একটা শেয়ারের মাধ্যমে আমলটা করানোর জন্য সুযোগ করে দেওয়ার আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করুক। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।